চেষ্টা করলে তুমিও পারবে। আমি ঠিক যেভাবে ইংরেজি ও চাইনিজ শিখেছি তুমিও পারবে। তো চলো বন্ধুরা, আজকের কিছু চাইনিজ ক্যারেক্টার শিখে নেই। শুরুতেই চিনথিয়েন ইন English টুডে, বাংলাতে আজ। মিংথিয়েন ইন English টুমোরো, বাংলাতে আগামীকাল। হৌথিয়েন in English day after tomorrow, বাংলাতে আগামী পরশু। চৌথিয়েন ইন English ইয়েস্টারডে, বাংলাতে গতকাল। ছিয়েনথিয়েন in English day before yesterday, বাংলাতে গত পরশু। চাওসাং ইন English আর্লি মর্নিং, বাংলাতে ভোর। সাংউ ইন English মর্নিং, বাংলাতে সকাল। চৌঙু in English noon or mid day, বাংলাতে দুপুর। শিয়াউ ইন English আফটারনুন, বাংলাতে বিকেল। পাংওয়াং ইন English ইভিনিং, বাংলাতে সন্ধ্যা। ওয়াংশাং ইন English নাইট, বাংলাতে রাত। ইচিয়েন ইন English বিফোর, বাংলাতে পূর্বে। ইহৌ ইন English আফটার, বাংলাতে পরে। তো কেমন লাগলো আজকের চাইনিজ ক্যারেক্টার? চাইচিয়ান।